বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। Power Grid Corporation of India লিমিটেডের পক্ষ থেকে নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। Eastern Region Transmission System two Power Grid কর্পোরেশনে যে নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেখানে কারা কিভাবে আবেদন করবেন, যোগ্যতা কি আছে, সমস্ত বিষয় আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো। Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখনও অবধি যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সকলকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে সেট করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে যে নিয়োগের নোটিফিকেশন জারি হয়েছে বা পাওয়ার গ্রিড কর্পোরেশনের পক্ষ থেকে যে নোটিফিকেশন জারি হয়েছে, সেখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে কুড়ি আগস্ট দু হাজার চব্বিশ থেকে, চলবে আটই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। কুড়ি আগস্ট দু হাজার চব্বিশে আবেদন শুরু হয়েছে, চলবে আটই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ last date. State West Bengal রিজিয়নের যে সমস্ত ট্রেডে নিয়োগ হবে তা হলো I T I electrician, diploma electrical, diploma civil, graduate electrical, graduate civil, graduate electronics telecom, H R executive, C S R executive, graduate computer science, law executive এবং রাজ্যসভায় অ্যাসিস্ট্যান্ট। এই সমস্ত পদে নিয়োগ হবে। এখানে টোটাল শূন্যপদ রয়েছে পঞ্চাশটি শূন্যপদ। এসসিদের রয়েছে এগারোটি, এসটিদের রয়েছে দুইটি, ওবিসি ওবিসি এনসিএল এগারোটি এবং জেনারেলদের জন্য ছাব্বিশটি শূন্যপদ রয়েছে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে যেখানে আপনাদের ট্রেনিং লোকেশন হবে বা ট্রেনিং দেওয়া হবে তা হলো আলিপুরদুয়ার, বহরমপুর, বিনাগুড়ি, বীরপাড়া, ডালখোলা, দুর্গাপুর, মাইথন, মালদা, রাজারহাট, কলকাতা, শিলিগুড়ি, সুভাষগ্রাম, কল্যাণী, গড়বেতা, গ্যাংটক, রাংপো, নিউ মেল্লি নিউ মেল্লি এই ঠিকানায় আপনাদের ট্রেনিং দেওয়া হবে। এখানে বিভিন্ন ট্রেড অনুযায়ী বিভিন্ন টাকা আপনারা পেয়ে যাবেন। আইটিআই ইলেকট্রিশিয়ানের জন্য আপনাদের তেরো হাজার পাঁচশো টাকা, ডিপ্লোমা ইলেকট্রিক্যালের জন্য পনেরো হাজার টাকা, ডিপ্লোমা সিভিলের জন্য পনেরো হাজার টাকা এবং গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট ইলেকট্রিক্যালের জন্য সতেরো হাজার পাঁচশো টাকা, গ্র্যাজুয়েট সিভিলের জন্য সতেরো হাজার পাঁচশো টাকা। কোয়ালিফিকেশন আইটিআই ইলেকট্রিশিয়ান অবশ্যই আইটিআই থাকতে হবে ইলেকট্রিক্যালে, ইলেকট্রিক আইটিআই থাকতে হবে ইলেকট্রিশিয়ানে, ডিপ্লোমাতে ডিপ্লোমা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, ডিপ্লোমা সিভিলের civil engineering civil engineering, graduate ইলেকট্রিক্যালে BE বা বিটেক বা বিএসসি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, গ্র্যাজুয়েট সিভিলে B E B Tech B S C engineering civil ইঞ্জিনিয়ারিংয়ে এবং ছ নম্বর হচ্ছে গ্র্যাজুয়েট ইলেকট্রনিক্স টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ে B E B Tech B S C electronics, যেখানে সতেরো হাজার পাঁচশো টাকা বেতন পাবেন। গ্র্যাজুয়েট কম্পিউটার সায়েন্সের জন্য বিই বিটেক বিএসসি বা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং সতেরো হাজার পাঁচশো টাকা বেতন। এইচআর এক্সিকিউটিভের জন্য এমবিএ বা post graduate diploma personnel management এবং ইন ইন্ডাস্ট্রিয়াল রিলেশনশিপে সতেরো হাজার পাঁচশো টাকা বেতন পেয়ে যাবেন। সিএসআর এক্সিকিউটিভের জন্য মাস্টার ইন সোশ্যাল ওয়ার্ক, এখানেও সতেরো হাজার টাকা বেতন পেয়ে যাবেন। ল এক্সিকিউটিভের জন্য গ্র্যাজুয়েট ডিগ্রি যে কোনো ডিসিপ্লিন বা যে কোনো গ্র্যাজুয়েশন লাগবে যে কোনো শাখায় এবং ব্যাচেলার ডিগ্রি ইন ল তিন বছরের থাকতে হবে, সতেরো হাজার পাঁচশো টাকা বেতন পেয়ে যাবেন। রাজ্যসভা অ্যাসিস্ট্যান্টের জন্য আপনাদের বিএ থাকবে, বিএ হিন্দি অথবা প্রফেশনাল নলেজ ইংলিশ ল্যাঙ্গুয়েজ, সতেরো হাজার পাঁচশো টাকা বেতন পেয়ে যাবেন। এবং এখানে আপনাদের ডিবিটির মাধ্যমে পেমেন্ট করা হবে আধার সিডেড ব্যাঙ্ক ডিটেলসে। তো আপনার আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক রয়েছে কিনা সেটা অবশ্যই দেখে নিন। এবং যে সমস্ত ডকুমেন্টস আপনাদেরকে লাগবে তা হলো অ্যাপ্রেন্টিসশিপ রেজিস্ট্রেশন বা এনরোলমেন্ট নম্বর লাগবে এবং স্ক্যান কপি এডুকেশনাল সার্টিফিকেট বা মার্কশিট লাগবে, বয়সের প্রমাণপত্র লাগবে, মাধ্যমিকের সার্টিফিকেট বা আধার কার্ড, পাসপোর্ট, এসসি এসটি বা ওবিসি এনসিএল হলে তার সার্টিফিকেট লাগবে, ব্যাংক ক্যান্সেল চেক বা ফার্স্ট পেজ অফ পাসবুকের লাগবে, recent colour passport size photograph এবং সিগনেচার লাগবে আপনাদের। Power grid dot in W W W dot power grid dot in এই ওয়েবসাইটে গিয়ে কেরিয়ার্স অপশানে গিয়ে এঙ্গেজমেন্ট অফ অ্যাপ্রেন্টিস অপশানে গিয়ে অ্যাপ্লাই অনলাইন অপশানে ক্লিক করে আপনাদেরকে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। পাওয়ার গ্রিড কর্পোরেশনের যে বা বিদ্যুৎ দপ্তরের যে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি শুরু হয়েছে, সেখানে পঞ্চাশটি শূন্য পদে অ্যাপ্রেন্টিসশিপ পদে নিয়োগ হচ্ছে। যে সমস্ত আমি যোগ্যতা বললাম সেগুলো আপনারা অবশ্যই তার মধ্যে হয়ে থাকলে আবেদন করে নিন।